কেও প্রশংসা করলে কেমন প্রতিক্রিয়া দেখানো উচিত? কেউ প্রশংসা করলে ভদ্রতার খাতিরে তাকে ধন্যবাদ জানান, প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন নেই। কিন্তু প্রশংসা আন্তরিক কিনা কিংবা প্রশংসার পেছনে অন্য কোনো রাজনীতি আছে কিনা সেটিও খুঁজে দেখতে হবে। তবে প্রশংসাকারীকে কখনো আঘাত করা যাবে না। প্রশংসার উদ্দেশ্য আপনার কাছে এসে সুবিধাভোগ কিনা, নাকি আসলেই মুগ্ধ হয়ে আপনার প্রকৃত গুণাবলীর প্রশংসা করছে, সেটি যাচাই বাছাই করে দেখুন। অন্যকে বাগে আনার জন্য, অন্যের মন পাওয়ার জন্য অনেকে সুদীর্ঘকাল ধরে প্রশংসার নামে নানান ফাঁদ তৈরি করা থেকে শুরু করে বাহারি ছলচাতুরীর আশ্রয় নিয়ে যাচ্ছেন, সেটি বোঝার চেষ্টা করুন। কারো প্রশংসা পেয়ে অতিরিক্ত আনন্দিত হওয়া যাবে না, আবার প্রশংসার পেছনে সবসময় রাজনীতিও খোঁজা যাবে না। মনে রাখতে হবে, কারো প্রশংসা কিংবা কারো নিন্দার উপর নির্ভর করে কখনোই নিজেকে পরিবর্তন করা যাবে না। প্রশংসার উদ্দেশ্য আপনাকে বাস দেয়া কিনা সেটিও মাথায় রাখতে হবে। যারা আপনার অতিরিক্ত প্রশংসা করেন তাদের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখুন, বোঝার চেষ্টা করুন তাদের উদ্দেশ্য কি। প্রশংসার নামে যারা তোষামোদী করেন তাদের থেকে সাবধান, তাদের এড়িয়ে চলুন। তবে প্রশংসাকারীর যদি কোনো কুমতলব না থাকে তাহলে এক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া দেখানো যাবে না, আপনি তাকে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে। বিশেষত্ব এমন অনেকেই থাকবে যারা প্রকৃতপক্ষেই ভালোবাসে অথবা আবেগের তাড়নায় আপনার প্রশংসা করবে। তাদের প্রশংসা সিরিয়াসলি ভাবে নিতে হবে, কারণ তাদের প্রশংসার মূল্য অসীম। যারা ভালোবাসে, নিঃস্বার্থভাবে অন্যের প্রশংসা করেন, আমি তাদের পক্ষে আছি।